এখন এই মেয়ের বাড়িতে কি জন্য আছেন? মেয়ের বাড়িতে?
মেয়ের বাড়িতে কি জন্য আছি মানে? মেয়ের বাড়ি কি হয়? মেয়েকে আমি মেয়ে আমার স্বপ্ন দেখাচ্ছে, মেয়ে আমার আশা দিছে, হাজার হাজার SMS আছে, হাজার হাজার ডকুমেন্ট আছে।
মোবাইল কোনটা তোর?
হ্যাঁ?
মোবাইল কোনটা?
মোবাইল বাড়িতে রেখে যাচ্ছি ভুল করে।
फंस गया सीएम। इसे पार्टी की मीटिंग समझ।
আমি তো মনে করছি বাড়িতে বাইর করে দিছে আমার। কে কেন আনছে সেটা তো।
আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ?
নাম কি তোমার?
মোহাম্মদ ফজল রাব্বি।
বাসা কোথায়?
বাসা বাড়িকান্দা, আলমের রাস্তায়।
আজকে যে মোড়াল আছেন, এটা কিসের জন্য আছেন আপনি?
আমি আছি, আমি আমার একটা ভালোবাসা ছিল এখানে, আমি পাওয়ার জন্য আমি আছি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সে মেয়েটার নাম কি?
মেয়েটির নাম আঁখি।
लड़की, ओ लड़की, ओ लड़की आंख मारे, आंख मारे, ओ लड़की आंख मारे, आंख मारे, ओ लड़की आंख मारे।
ওনার বাসা কোথায়?
আঁখি ইসলাম, ওই যে বাসা।
ওনার সাথে আপনার সম্পর্ক কতদিনের?
কতদিনের বলতে প্রায় 1 বছর যাবত।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
1 বছর যাবত। এখন আপনি এখানে আছেন কিসের জন্য?
আমি আছি, ওকে আমি নিয়ে যাবো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ওর মাও যাওয়া দেবে না, ওর মা কি বুঝাচ্ছে না বুঝাচ্ছে।
ওই মেয়ে কি আপনাকে আসতে বলছে?
না, ওই মেয়ে আজকে আমাকে আসতে বলেনি, কিন্তু ওই মেয়ে আমাকে বলছে যে আমি তোকে বিয়ে করবো। আমি যখন ওর বাড়িতে প্রস্তাব দিই, তখন ওর মেয়ের মা ও মেয়ে বলে যে না, আমি বিয়ে করবো না। এই কারণে কালকে মনে করেন যে আমি বিষটাও খাই ফেলে দিয়েছি। ওকে রাখিও আসছি।
আচ্ছা, আপনাদের ভেতরে কি কোনো শারীরিক কোনো সম্পর্ক হয়েছে নাকি?
অবশ্যই হয়েছে।
কতদিন হয়েছে?
এই অনেক মানুষ আছে, এইভাবে তো বলা এটা হয়নি।
আপনার বয়স কত এখন?
আমার বয়স 17 বছর।
মেয়ের?
মেয়ের সেম বয়স হবে।
মেয়ে কোথায় পড়ালেখা করে?
আমার সাথে আইডিয়াল স্কুলে। তার মেয়ে আমাকে ছলাবলা কৌশলে দিয়ে তার প্রেমে আসক্ত করে এখন সে বলতেছে যে মায়ের চাপে বলতেছে না কার চাপে বলতেছে, সে বলতেছে যে আমি আর ওকে চাই না, আমি আর ওর পাশে চাই না।
বাংলার প্রেক্ষাপট হলো মেয়েরা ছেলে
আমি তার উল্টাটা করতেছি।
মানে
मैं पागल हूँ, मैं पागल हूँ।
মানে কি করে, কি জন্য করলা উল্টাটা?
কি জন্য মানে মেয়ে এমন একটা চাপের ভিতরে পড়ে গেছে। মেয়েটা কালকে আমি যখন বিষ খাইছি, মেয়েটা যাবার চাইছে, তার মা তাকে যাওয়ার দেয়নি।
এই খবরগুলো তোমাকে কে দিল?
এই খবর আমার চাচা দিছে।
কোন চাচা?
আমার চাচা যে এখানে আসছিল।
আচ্ছা, মেয়ে যদি এখন বিয়ে আপনার সাথে না বসে তাহলে কি করবেন?
না করলে আমি কি করবো?
আজকে যদি বিয়ে না করে তাহলে কি খাবেন?
আজকে যদি বিয়ে না করে তাহলে বাড়িতে কি আছে সেটা ধরা লাগবে।